ভিডিওটা দুইটা মাদি একদম মানে দেখলে রবিরের চিতা মাদি দেখেন, তারা কালেক্ট করতে পারেন। আর মাদিটা রামপুরের, পাকিস্তানি রামপুরের ফ্যাট, ঠিক আছে। পাঁচটা সিল্ক একটা নর ছিল। এগুলা কিন্তু পাল্লায় খুব ভালো ছুটে ভাই, নাপ্তা কবুতর আপনারা জানেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু বেশ কিছু গিরিবাজ কালেকশন আছে। আসলে যারা কবুতর কালেক্ট করবেন আমার থেকে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে তারপরে ভিডিওতে কবুতর অর্ডার দিলে সবচেয়ে বেস্ট হয়। কারণ একটা কবুতর সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে আমি বলে দিই এখানে, তো ওরকমভাবে বলা বা দেখার কিছু নেই আলহামদুলিল্লাহ। তার ওইখানে যে কবুতরগুলো আছে, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট করে ছবি পাঠায় কবুতরটা থাকলে ইনশাআল্লাহ পেমেন্ট করে দেবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। যেহেতু ওয়েদার খারাপ, আজকে বেশ কিছু ডেলিভারি করতে পারি নাই। কালকে কিন্তু সব কিছু মিলে মোটামুটি 30 পিস প্লাস কবুতর গেছে, সবই গিরিবাজ। তো যারা অর্ডার করছিল, পেমেন্ট করছিল, ওনাদেরটা ডেলিভারি করে দিছি। তো আগেই বলি, ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই, কারণ এখানে আপনার বাসা হলো বরিশাল, আমার বাসা হলো ঢাকাতে, এখানে আপনার ক্যাশ অন ডেলিভারি হবে না। তো যাই হোক, অবশ্যই ডেলিভারি নেওয়ার আগে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা আগে পেমেন্ট করতে হবে ইনশাআল্লাহ। যারা পুরাতন তাদের তো বলার কিছু নয়, যারা নতুন তাদের উদ্দেশ্য বলা, আর কিচ্ছু না ভাই। তো অনেকে প্রশ্ন করে, হ্যাঁ ভাই আগে টাকা পাঠিয়ে দেবো ভাই, সবাই একরকম না, ব্যবসার ভিত্তিতে ভালো খারাপ সবাই আছে। যেহেতু এটা আমার ব্যবসা, সারা জীবন করতে হইব, তো ইনশাআল্লাহ আপনারা নির্দ্বিধায় বা নিশ্চিন্তভাবে নিতে পারেন। তো দর্শক আর কথা বাড়াই না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একজোড়া লাল গেরের খাকি জোড়া দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরগুলার কালার সাইজ খুবই সুন্দর। এটা নটটা, এই হলো তার মাদি। চোখগুলা খুবই সুন্দর মাশাআল্লাহ। কবুতরটা ছেড়ে দেখাই, দেখেন এই হলো খাকি জোড়াটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাকি জোড়া। যারা খাকি কবুতর উড়াতে চান, এই কবুতরটা কিন্তু 2 ঘন্টা প্লাস ফ্লাই টাইম করবে, ঠিক আছে। কারণ পাখার বাজ খুব ভালো, কবুতরগুলো ফ্লাইংও খুব ভালো, রানিং ডিম বাচ্চা করা একটা খুব পেয়ার। তো যদি কারো এই খাকি পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারবেন। পেয়ারটা একদম একদম এই খাকি পেয়ারটা 800 টাকা। 800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না কেউ। যদি কারো দামাদামি করে ইচ্ছা থাকে ভাই, আগেই বলি ভাই, হুদো হুদো আমার মেসেজ করে লাভ নেই আপনার। যদি একদম 800 টাকা হয় কালেকশন করতে পারবেন, মাত্র 800 টাকা। দুইটা হালকা লাল গিয়ার আছে, হালকা না মোটামুটি মাশাআল্লাহ ভালো ভালো লাল গিয়ার আছে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 800 টাকা হলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক, এটা আমাদের নারায়ণগঞ্জের একটা নাপ্তা, একদম অরিজিনাল তোতা ঠেলে ঠোঁটে, দেখেন চড়া চোখের কবুতরটা এখন কিন্তু মোটামুটি বেশ ভারী হয়ে গেছে। এখনও মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা প্লাস ফ্লাই টাইম করে। এটাও এখন বর্তমানে কবুতরটা ফ্লাই কম করে, এমনও সময় গেছে কবুতরটা সকালে লাড়া দিয়ে সন্ধ্যায় নামছে ভাই। আর এটার বাচ্চা কাচ্চাতে একদম আগুন ভাই।
দেখছেন চোখ ভাই, একদম তোতা শরীর একবারে। কবুতরটা পাখাটা এত সুন্দর, পুরান জাতের কবুতর যারা চিনেন, এই দেখেন একদম বন্ধ দমের কবুতরটা। এ হলো অরিজিনাল পুরান জাতের কবুতর। দেখেন চোখ দেখছেন, এগুলা কিন্তু পাল্লায় খুব ভালো ছুটে ভাই। নাপ্তা কবুতর আপনারা জানেন, যেসব কবুতর ছুটাইতে পারলে খুব ভালো রেজাল্ট দেয়। দেখেন কি নাই কবুতরটা, চুরি মোজা, হালকা স্প্রিং গলা, আর ফ্লাইট খুব ফার্স্ট ক্লাস। তো নটটা কারো ভালো লাগলে কালেকশন করবেন। নটটা একদম 900 টাকা পড়বে। এই নটটা একদম 900 টাকা। চড়া চোখের একটা নট, খুবই সুন্দর, যাদের ভালো লাগবে 900 টাকা হলে এই নাপ্তা নটটা কালেকশন করতে পারবেন ভাই। এবং যদি কারো ছাড়াছাড়ি বা গেম খেলার ইচ্ছা থাকে, এটা বাচ্চা কাচ্চা দিয়ে রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে নটটা একদম 900 টাকা। দর্শক দুইটা পাঙ্খি কবুতরের বাচ্চা দেখেন, 8-9 পরের, মার্শাল্লাহ ভাইব্রেশন দেখেন। জাস্ট কবুতরের ভাইব্রেশন আওয়াজটা শোনেন। তো এই বাচ্চাটা মাদি বাচ্চা, আর এই বাচ্চাটা নর বাচ্চা। তো দুইটাই 8 পরের বাচ্চা, 8 পর 9 পরের বাচ্চা। তো এইগুলো এখনও ডিম বাচ্চা করতে সময় লাগবে অন্তত 1-1.5 মাসের 2 মাসের মতো। তো এই পাখি জোড়াটা যদি কেউ কালেক্ট করেন একদম 1200 টাকা। এগুলো কিন্তু বাচ্চা 8 পরের, ফুল ভাইব্রেশন, এখন ঝাপটা ভাইব্রেশন করে। যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা একদম এক রেট মাত্র 1200 টাকা হইলে কালেকশন করতে পারেন। আর এইগুলোর সাইজটা যদি আমি একটু দেখাই, যারা কবুতর পালে তারা বুঝতে পারবে যে বাচ্চাগুলোর সাইজ কী হয়। দেখেন এক হাত, পুরা এক হাত সাইজ হবে মার্শাল্লাহ। যাদের ভালো লাগে বাচ্চা দুটা একদম 1200। দেখেন দর্শক একটা আর্মি নর দেখাইতেছি ভাই। আমি এই সাইজের মাদি পাইতেছি না দেখা কবুতরটা বিক্রি করতে হইতেছে। চাইছিলাম একটা ভালো মাদি মিলাইতে পারলে একটা বিশাল বিশাল ভাই, আপনার রেসারের ডাবল ও সাইজ আর্মি কবুতর। কবুতরটা এক হিস্ট্রি হলো, ওর বাবারে শীতের মধ্যে ধরছিল, প্রায় 4টা না 5টা সিল খাওয়া একটা নর ছিল। যদি সুযোগ পাই এটার বাবাটাও কিনে আনার চেষ্টা করবো। অনেক বড় ভাই কবুতরটা, আর্মি কবুতর যাকে বলে আর কি।
তো এটা এখন বলতে গেলে 2 দশকের বাচ্চা, এটা এখনও এই আপনার বিডিংয়ে দেয় নাই। দেখেন ভাই, কি দেখলে বলবো না যে নতুন বাচ্চা, কবুতরের বয়স 1 বছর। দেখেন তো ভাই নটটা, জাস্ট একটু ওর লুকটা দেখেন, ওর সাইজটা দেন, পুরো খাঁচাটা ফিল আপ, বুঝতে পারতেছেন? তো এই আর্মি নটটা কারো ভালো লাগলে মাত্র 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম 1200, দামাদামি করতে পারবেন না কেউ, একদম 1200 টাকা হলে এই আর্মি নটটা কালেকশন করবেন। ভাই আমি যখন এটা বাচ্চা ছিল, চিচি বাচ্চা ছিল, তখন আমি বলছিলাম যে বাচ্চাটা আমার দিয়ে দে, আমি 600-700 টাকা করে দিব নি, তখন আমার দেয় না। এখন বাচ্চাটা ঘরে লাগাইছে, মনে করেন 40-50 কিলো ভিতরে বলে চলে যাবো গা সাপ খেয়া। তো যাই হোক, যাদের ভালো লাগবে নটটা একদম 1200 টাকা হলে কালেকশন করবেন। তো দর্শক, এই হলো একটা সিলভার খাকি একটা মাদি, দেখেন মাশাআল্লাহ কালারটা কি দেখছেন। এটা হলো মাদি ভাই, কেউ বিশ্বাস করবে কিনা জানি না, রানিং বাচ্চা দিয়ে আসছে মাদিটা, খুবই সুন্দর। আর এই যে দেখেন আরেকটা খাকি মাদি রে ভাই, একদম পুরা মাথা নষ্ট। দেখেন দুইটাই মাদি, দুইটা মাদি একদম মানে দেখলে মন জোড়া যায়। মাদি দুইটা দেখায় আগে। এটার মেন নটটা আমি দিয়েছিলাম মনে হয় পটুয়াখালী এক বাইরে, আর এই কবুতরটা বিক্রি করছিলাম আমি আপনার নরসিংদী, পরে আবার আসলো, এখন কবুতরটা আবার আমার দিছে। দেখেন একদম পাকা একটা চোখের মাদি, মাদিটার বারোটা দেখেন, এইসব কালার মাদি পাওয়া যায় না ভাই, ঠিক আছে। মাদিটা যেরকম চোখে পাখা খুব সুন্দর স্ট্রং মাদিটা, দেখছেন একদম খাকি নখের কবুতর, চোখটা একদম পাকা চোখের একটা কবুতর। আর এই যে সিলভার খাকি মাদিটা ক্রিম চোখের, দেখছেন মাশাআল্লাহ। এটা রে ভাই উড়ে ভাই, বারুদ বারুদ, এখন ছাড়লে এখন ডাইরেক্ট পিনে খেতে যাবে, একবারে ছাপে যাবো না। আমি ক্লিয়ারলি বলে দিতেছি, এই যে এই লাল খাকি মাদিটা, হ্যাঁ লাল জাবরা খাকি মাদিটা, এই মাদিটা একদম 1000 টাকা পড়বে। আর এই মাদিটা পড়বে একদম 700 টাকা। আর দুইটা মাদি কেউ নিলে 1500 টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এই মাদিটা পড়বে একদম 700 টাকা, এই মাদিটা পড়বে একদম 1000 টাকা। দুইটা মাদি নেবেন একদম 1500 টাকা। দেখেন যাদের ভালো লাগবে তারাই মেসেজ করবেন, অযথা কেউ কল দিবেন না। একদম অরিজিনাল জিরা একটা পেয়ার, এই দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর অরিজিনাল ক্লাবের গ্রিভাস, তো দুইটা দেখাই।
এই যেটা হলো নর, কয় ঘন্টা উড়াইবেন নরে, দেখা যায় বাচ্চার মতো, আসলে না। এই যে দেখেন 21-এর কবুতর, BPFC 2021-এর কবুতর। এটা ক্লাবের থেকে এই দুইটা কবুতর আনছিল এক ছোটো ভাই। মার্শাল্লাহ, নটটা বাবা মা কিন্তু চুইটাল না, এটা চুইটাল আসছে, অনেক সময় আসে। মার্শাল্লাহ, সেটা দেখছেন কাজ লাগিয়ে রে। এইসব মাদি অনেকে খুঁজে, পুরান পালায়ের এইসব মাদি খুঁজে ভাই, মিলে না। তো সেই ভাই সেই মাদিটা দেখছেন নখগুলা। তো যদি কেউ জোড়াটা নেয়, আমি ক্লিয়ারলি বলে দিতেছি, জোড়াটা নিলে একদম 1200 টাকা পড়বে, ঠিক আছে। আর যদি মাদিটা সিঙ্গেল কেনে, মাদিটা একদম 800 টাকা পড়বে, আর নটটা পড়বে 700 টাকা, ঠিক আছে। এটা হলো সিঙ্গেলের বিষয়টা। আর যে জোড়াটা নেয় একদম 1200 টাকা। যাদের উড়ানোর ইচ্ছা আছে, ভালো কবুতর চাইতেছো, এই পেয়ারটা চোখ বুজে নিতে পারো ভাই, ঠিক আছে, কোনো ধরনের দামাদামি ছাড়া। অরিজিনাল ক্লাবের কবুতর, এগুলো ক্লাবের গিরিবাজ, যাদের ভালো লাগবে কালেকশন করুন। জোড়াটা একদম 1200 টাকা। যদি কবুতর না উড়ে, কবুতর যদি তোমার মন মতো না হয়, আমাকে রিটার্ন দিবা, টাকার ব্যাগ নিয়ে যাবা। আর চলে গেলে ভাই আমার দোষ না। দর্শক, এই যে একটা নর, তো পুরান জাতের কাজ করা, সিলভার কাজ করা একটা নর। এটা 31 কিলো একটা টুর্নামেন্টের কবুতর। কবুতরটা হলো 3 দশক, 3-4 দশকের কবুতর। বাচ্চা নেয় নি এখনও, এটা দিয়ে বাচ্চা নেয় নি। এটাতে ওই যে টুর্নামেন্ট ছোটাছুটি করে। নটটা ছেড়ে দেখাই। এটা প্রচুর মানে কি বলবো, ছটফটে আসলে খেলার কবুতরগুলা মানে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই হলো কাজ করা নটটা। নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা একদম আজকের জন্য 1500 টাকা। 1500 টাকা হলে নটটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই ভাই, একদম 1500 টাকা। কবুতরটা যারা যারা মাত্র গেম খেলতে যায় বা টুর্নামেন্ট খেলার জন্য নট খুঁজতেছো, তারা এই নটটা নিতে পারো। যদি যাদের কারো যদি সিলভার মাদি থাকে, তারাও এই নটটা দিয়ে বাচ্চা করে দিতে পারো। তো নটটা 1500 টাকা পড়বে। একটা কাঁচ ভাঙা আর্মি স্টাইলের একটা নর। নটটা জাস্ট লুকটা দেখেন, আমি এইজটা বলে দেবো কবুতরটা। এই যে ভাই, ওর মাথা যে ভয়ঙ্কর, আমার দেখলে ডর করে। এই যে অরিজিনাল কাঁচ ভাঙা চোখের পাঙ্কি একটা নর, একদম ভাইব্রেশন দেখাই দিলাম হাতে, যতক্ষণ মন চায় দেখবেন নটটা।
চোখটাও দেখেন। আমি এই কারণে দেখাইতেছি কারণ আমার মনে হয় না এইভাবে হাতে ভাইব্রেশন কোনো পাঙ্কি প্লেয়ার দেখাইতে পারবো। কতক্ষণ দেখবেন, আমি সময় নেই দেখাবো নটটা। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যেতেছে, তো যাই হোক আর দেখা লাগতো না ভাই, অনেক দেখাইছো। এবার তোমার চোখটা দেখাই। চোখ দেখছেন? যখন শাওন ভাই আবার একটু ভাইব্রেশন দেখাই দেন। এই যে ভাইব্রেশনটা আবার দেখাইতেছি, এই যে ভাইব্রেশন, এই যে দেখছেন, এটা হলো অরিজিনাল র বিডের পাঙ্খি কবুতর। কবুতরটা আর্মি স্টাইলের, মানে এটার কালারটা আসছে আর্মি স্টাইলে বা জিরা স্টাইলে বলতে পারেন। তো নটটা কারো যদি ভালো লাগে কালেকশন করবেন, নটটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে একদম 1500 টাকা হলে নটটা কালেকশন করতে, যাদের র বিডের পাঙ্খি মাদি আছে তারা নটটা কালেকশন করবেন। দর্শক একটা বেজি নর, এই যে ওর মাদি। যারা বেজি জোড়া চাইতেছেন তো খুব সুন্দর একটা বেজি জোড়া দেখাচ্ছি। তো তার সাইজটাও দেখেন খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস একটা বেজি কবুতর। তো পেয়ারটা আপনারা দেখেন। তো এই বেজি জোড়াটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। বেজি জোড়াটা একদম 1500 টাকা পড়বে। আচ্ছা 1500 না, কেউ যদি এটা ভালো লাগে কারো যদি পেয়ারটা একদম ভাই আজকের জন্য 1200 টাকা হলে এই বেজি জোড়াটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি নাই। যাদের ভালো লাগবে, ঠিক আছে, যারা হাই প্লেয়ার বেজি কবুতর যাচ্ছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম 1200 টাকা পড়বে। কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। এবং কবুতরগুলার সাইজ কিন্তু খুব ফার্স্ট ক্লাস একটা সাইজের কবুতর, যাদের ভালো লাগবে বারবার বলতে তারাই মেসেজ করবেন। মাত্র 1200 টাকা। দর্শক এখন একটা চিতা মিলিটারির মাদি দেখাচ্ছে, মাদিটা কেনা দামে দিয়ে দিলাম, লাভ টাপ রাখলাম না। মাদিটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা নিতে পারবেন। অরিজিনাল চিতা মিলিটারি মাদি, খুবই সুন্দর মাদিটা, কেনা দামে দিয়ে দিলাম আজকে মাত্র 1500 টাকা ভাই। তো যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করে নেবেন, একদম 1500 টাকা। অরিজিনাল রবিডের চিতা মাদি, দেখেন অনেক সুন্দর মাদিটা, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, মাত্র 1500 টাকা। দর্শক অরিজিনাল পাকিস্তানি একটা টেডি কবুতর, একদম অরিজিনাল রিংয়ের বাচ্চা এটা। দেখেন সাইজ দেখেন নটটার, একদম ফুল হিটে আছে নটটা। আসলে নটটা প্রচুর ছটফট করছে, যার কারণে আমি এই রামপুরি ফ্যাটের একটা মাদিটা ছাড়লাম কবুতরটা একটু রিল্যাক্স করার জন্য।
আচ্ছা, এর কিন্তু বাবা মা কিন্তু 11 ঘন্টা প্লাস ফ্লাই করছিল, এর আগে আমি এনে বিক্রি করছিলাম। কবুতরটা দেখেন, অরিজিনাল টেডি, যারা রবিরের টেডি খুঁজতেছেন, হ্যাঁ, তারা কালেক্ট করতে পারেন। আর মাদিটা রামপুরের, পাকিস্তানি রামপুরের ফ্যাট, ঠিক আছে, নটটা জাস্ট শান্ত করার জন্য দেওয়া। মাদিটাও হাই ফ্লায়ার কবুতর, কিন্তু মাদিটা ওরকম 10-12 ঘন্টা ফ্লাই করবে না, মাদিটা হয়তো বা 4-5 ঘন্টা এরকম ফ্লাই করবে। আর নটটা তো এগুলো তো 10-11 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আছেই। তো যাই হোক, যাদের যদি নটটা ভালো লাগে, নটটা একদম আজকের জন্য 1000 টাকা পড়বে। আর যদি মাদিটা কেউ নেয়, মানে জোড়া নিতে চায়, জোড়াটা 1500 টাকা রাখা যাবে, ঠিক আছে। আর মাদিটা সিঙ্গেল নিলে একদম 600 টাকা মাদিটা, আর জোড়াটা নিলে একদম 1500 টাকা। আগে বলি, মাদিটা রামপুরি আর গিরিবাজের ক্রস, আর নটটা অরিজিনাল রয়্যাল টেডি। একটা নটটা আরও সুন্দর করে দাঁড়ায়, মানে ও যখন দাঁড়াবে ওর মাথাটা একটু আরও পিছনে যায়, খুব সুন্দর। দেখেন যে আউস্টিং গেটআপটা আরও দাঁড়াবে, আরও সুন্দর হবে কবুতরটা, ক্রিম চোখের। তো যাদের ভালো লাগে জোড়া নিলে 1500, নটটা সিঙ্গেল নিলে একবার 1000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে 600 টাকা। গত সপ্তাহে বিক্রি করলাম আমার একটা মাদি, এবারকার বিক্রি করতেছে একটা অরিজিনাল পুতুল গড়া নর। অরিজিনাল পুতুল গড়া নর। আমি পাখা গনে দিতেছি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। দেখেন আপনারা দর্শক, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। আর এই যে দেখেন কোমরটা, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের ফাটা ছিটা, কোনো মিস মার্ক আল্লাহর রহমতে কিচ্ছু নাই। হ্যাঁ, নতুন রানিং নর। এই যে পিছের বডিটা দেখেন একদম পারফেক্ট, যেটা অরিজিনাল করা থাকে, একটা নোকের মধ্যে কোনো কালো স্পট নাই। তো এই পুতুল গড়া নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা আজকের জন্য একদম 1000 টাকা না, 100 টাকা ডিসকাউন্ট, নটটা 900 টাকা রাখা যাবে। পুতুল গড়া নটটা একদম 900 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই, একদম ফুল ফ্রেশ এই নটটা। দর্শক, এই যে একজোড়া হাই প্লেয়ার ময়না যাক, ঠিক আছে, যারা উড়াতে চান, মাদিটা মল্টিং আছে, ডিম পাড়তে অন্তত 15-20 দিনের উপরে সময় লাগবে। একদম ত্রিপুল পট্টির একটা ময়না যাক পেয়ার। তো দেখেন, যদি কেউ পেয়ারটা নেয় আজকের জন্য একদম 1400 টাকা পড়বে। এই ময়না যাক একেবারে লাল টুকটুকে চড়া চোখের একজোড়া ময়না যাক জোড়া, যদি কেউ দামাদামি করে ভাই বিক্রি হবে না, একদম কত 1400 টাকা নিতে পারবেন। দেখেন পট্টিগুলা কি ভাই, এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আমি আরেক জোড়া দিচ্ছি এটার সাথে অফার। আচ্ছা দর্শক, এটার সাথে দিচ্ছি এক জোড়া গিয়াসল্লি বুট ঠোঁটের, খুব সুন্দর মার্কিংয়ের। তো গিয়াসল্লি পেয়ারটা নিলে সিঙ্গেলে একবারে 900 টাকা। আর আজকের জন্য অফার প্রাইস দুই জোড়া কেউ নিলে একসাথে একদম 2000 টাকা, একদম 2000 টাকা যদি দুই জোড়া একসাথে নেয়, এটা অফার হিসেবে দিলাম। আর আলাদা আলাদা নিলে গিয়াসুলিটা 900 টাকা আর আপনার ময়না একটা 1400 টাকা। তো দর্শক, এটা হলো পাকিস্তানি একটা গাং চিলনর, ঠিক আছে। তো যারা উড়াতে চান কবুতরটা 4-5 ঘন্টা প্লাস ফ্লাইট টাইম পাবেন। নতুন একটা বাচ্চা 8 পরের, এই বাচ্চাটা নিলে একদম 500 টাকা পড়বে। আর এখানে একটা বেজি নর আছে, ঠিক আছে। তো এই বেজি জাতের এই বেজি লাইনে এই নরটা নিলে একদম 350 টাকা। তাহলে এই কবুতরগুলো খুচরা হয়ে গেছে। আর এই যে এখন দুইটা বাচ্চা ছাড়তেছি, এগুলো হলো আপনার মিলিটারি দিয়ে আর আপনার রেসার দিয়ে ফ্যাট করায় বাচ্চাগুলো হয়তো বা মডিফাই করতে চাইছিল। তো এই বাচ্চা দুইটা আপনি গিরিবাজ হিসাবে নিতে পারেন বা রেসারে ফ্যাট হিসাবে নিতে পারেন। তো এখানে টোটালে 4 পিস কবুতর কেউ নিলে একদম, যারা উড়াতে চান, অনেক স্টুডেন্ট ভাইরা আছে টাকা অল্প উড়াতে চায়, এই 4 পিস কবুতর আজকে প্যাকেজে দিয়ে দিলাম 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা 4 পিস কবুতর। তো যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেক্ট করে নেবেন।